আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমাদের খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে আমরা লং টাইম যাবত আমাদের শোরুমে আনি না। এটা জাস্ট হচ্ছে কাস্টমার রিকোয়েস্টে। এটা হচ্ছে, এটাকে আমরা Ranguli Cotton বলি। ফুল বডিতে হচ্ছে খুব সুন্দর সোবার ছোট ছোট প্রিন্ট করা থাকবে। দেন হচ্ছে এটার কিন্তু কটনের একটা সালোয়ার পেয়ে যাবেন, একদম 100% কটন, খুবই কোয়ালিটিফুল একটা সালোয়ার পেয়ে যাবেন। এটার সাথে খুব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টা অনেকটা হচ্ছে বডির যে প্রিন্টটা আছে ওটা দুপাট্টার মিডলে থাকবে। তো এইগুলো হচ্ছে আমাদের শোরুমে হচ্ছে চলে আসছে। এটা কিন্তু এর আগেও আমরা সেল করছি, বাট মাঝখানে হচ্ছে আমাদের ক্লোজ ছিল এই আইটেমটা। এই আইটেমটার জন্য আলহামদুলিল্লাহ এত এত মেসেজ দেখেন। এই আরেকটা প্রিন্ট, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রিন্টগুলো দেখাবো। এই প্রিন্টগুলো আমি বলবো আমাদের ভিডিও লাইভ থেকে ন্যাচারালি অনেক অনেক বেশি সুন্দর। এবং এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, এটা ফুল বডি এরকম ছোট ছোট টাইপের ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে। এবং প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে স্লিভ পেয়ে যাবে, স্লিভের পোর্শনটা হচ্ছে ড্রেসের নিচে দেওয়া থাকবে। আমি জাস্ট হচ্ছে ডিজাইনগুলো দেখাবো। এখানে দেখেন, এই যে এটা আরেকটা ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে আমাদের। এটা নিয়ে আমি আজকে লাইভ করতে পারবো কিনা আমি জানি না। এটার কালার এবং হচ্ছে কোয়ালিটি, এইগুলো একদম মিনিমাম প্রাইজে যাবে। স্টুডেন্ট বাজেটের ড্রেস, আমি আবারও বলছি, এইগুলো হচ্ছে স্টুডেন্ট বাজেটের ড্রেস, কোনো সমস্যা নাই। মানে আপনারা হচ্ছে এইগুলো চোখ বন্ধ করে পারচেস করবেন, হ্যাঁ। আচ্ছা, দেন হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটাও চলে আসছে। কালার দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটা কিন্তু আমাদের কোয়ান্টিটি পরিমাণে আছে। আজকে হচ্ছে আমরা ভিডিও করতেছি, যারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা হচ্ছে পোস্ট করার সাথে সাথে যারা হচ্ছে দেখে নেবেন, আমি বলবো যারা ভিডিওটা পোস্ট করার সাথে সাথেই পেয়ে যাবেন, অবশ্যই হচ্ছে এইগুলো ফার্স্ট অর্ডার করবেন। এটা কিন্তু অনেক ডিমান্ডিং প্রোডাক্ট এবং এইগুলো কিন্তু অ্যাভেলেবেল শোরুমে থাকবে না। আমি আগেই বলছি, যেহেতু স্টুডেন্ট বাজেটের ড্রেসগুলো শোরুম থেকে অনেক ফাস্ট সেল হয়ে যায়। আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই টাইপের সোবার ডিজাইনগুলো, এটা নিয়ে আমি লাইভ করবো, আমি যদি সময় পাই ইনশাল্লাহ আমি এটা নিয়ে লাইভ করব। আমাদের লাইভে অবশ্যই হচ্ছে আপনারা থাকবেন। আজকে তো লাইভ হবে, বাট হচ্ছে আজকে কোন আইটেম নিয়ে হবে, এটা হচ্ছে রেগুলার ওয়্যার, এটা আমাদের আরও রেগুলার ওয়্যার আইটেম চলে আসছে। আচ্ছা, মোস্ট ডিমান্ডিং ব্ল্যাক, হ্যাঁ মোস্ট ডিমান্ডিং ব্ল্যাকটা এই দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাক, খুবই সুন্দর এই ব্ল্যাকটা মাশাআল্লাহ। এটার দুপাট্টা কত সুন্দর, একজনও মিস করেন না এইগুলা, একজনও মিস করেন না। আমি আবারও বলছি, এইগুলো একজনও মিস করেন না, এগুলো শোরুমে আছে। আচ্ছা ওয়াও, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এরকম একটু একটু মডিফাই করা, হ্যাঁ মডিফাই করা। এই ডিজাইনগুলো কিন্তু যখন আমি যখন লাইভ করবো না তখন দেখবেন এটার কত কালারফুল, এটার ফুল বডির প্রিন্টটা দেখেন কত সুন্দর, অনেকটা ফাইন কটনের মতো হচ্ছে প্রিন্টগুলো করা আছে। আচ্ছা, দেন হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে যাব। আমাদের স্টেপ এইটা, ওয়াও জাস্ট ওয়াও, এইটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর। তো হচ্ছে এইগুলো মানে শোরুমে কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আমরা কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি আছে, হ্যাঁ হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এইটা দেখেন, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। দেন হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে ও আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন কত। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। ওয়াও, জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখেন। আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট চাইলে হচ্ছে নিতে পারেন। দেন হচ্ছে আরেকটা ডিজাইনে যাচ্ছি আমরা। এই যে এটার কালারটা দেখেন, জাস্ট হচ্ছে কালার, এইটার আগের ডিজাইনটারই হচ্ছে কালার। হ্যাঁ, এটার কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার। এই কালারটাও মানে এটাও খুব ফাস্ট সেল হয়ে যাবে। তো যার যত পিস লাগবে অর্ডার করবেন। এই ভিডিওটা Maksud Fabrics Collection, Manhas Collection, দেন হচ্ছে আমাদের ইউটিউব পেজ থেকে পোস্ট করে দেওয়া হবে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।